2021-এর বিধানসভায় পুরুলিয়া জেলায় 9টি বিধানসভার মধ্যে 6টি বিধানসভায় পরাজয় হয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এদিকে বিধানসভার পাশাপাশি লোকসভা ভোটেও বিজেপির কাছে পরাজিত হতে হয়েছে তৃণমূল কংগ্রেস। তবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্য তৃণমূল কংগ্রেসের দল পরিচালনার দায়িত্ব পেয়েছেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেন। একই সাথে দলের চেয়ারম্যান করা হয়েছে শান্তিরাম মাহাতোকে। এদিন তারা দলের পক্ষ থেকে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনের রূপরেখা তৈরি করার প্রথম মিটিং করলেন। জেলার সমস্ত পদাধিকারী ব্যক্তিদের নিয়ে বৈঠক সারলেন পুরুলিয়া শহরের একটি হোটেলে। একেবারে দলের হয়ে নতুন দায়িত্ব পাওয়ায় এই মিটিং তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ও জেলা চেয়ারম্যানের। এদিকে মিটিং সেরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজীব লোচন সোরেন জানান, বিগত দিনে দলের সকলকে নিয়ে একসাথে চলার চেষ্টা করব এবং সবার মতামত গ্রহণ করছি।
এবং আমাদের সাংগঠনিক প্রধানদের নিয়ে আমি আজকে বসেছিলাম এবং একটা বিষয় যে সমস্ত তথ্যগুলো নেওয়া এবং কিভাবে একসাথে আমরা চলতে পারবো, পুরো দলটাকে কিভাবে সমৃদ্ধ করব, সবার মতামত গ্রহণ করা।
বিধানসভা তো 2026 সামনে এগিয়ে আসছে। এবছর বিধানসভা ভোট কতটা গুরুত্ব মনে করছেন, কতটা লড়াই দিতে পারবেন?
আগে বলেছি, এখনো বলছি।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।